নমস্কার বন্ধুরা, চলুন আজকে ঘুরে দেখে নিই হাওড়ায় অবস্থিত রেল মিউজিয়াম। হাওড়ায় ফোরশোর রোডে অবস্থিত এই মিউজিয়ামটি ওপেন করা হয়েছিল দু হাজার ছয় খ্রিস্টাব্দে। এই মিউজিয়ামটিতে সংরক্ষিত আছে ভারতীয় রেলে ব্যবহৃত বহু প্রাচীন রেল ইঞ্জিন, এছাড়াও রেলে ব্যবহৃত বিভিন্ন প্রাচীন যন্ত্রাংশ যেমন লণ্ঠন সিগন্যালিং সিস্টেম এবং ইলেকট্রিফিকেশনের বিভিন্ন ইতিহাস। মিউজিয়ামটি সপ্তাহের প্রতিটি দিন খোলা থাকে। এখানকার এন্ট্রি ফি হলো মাথাপিছু তিরিশ টাকা করে। এখানে আসতে হলে আপনাদের প্রথমে চলে আসতে হবে হাওড়া স্টেশনের কাছে। তারপর হাওড়া স্টেশনের ওল্ড কমপ্লেক্সের থেকে নিউ কমপ্লেক্সের দিকে হেঁটে যেতে হবে। হাঁটা পথে পাঁচ মিনিটের মতো দূরত্ব। শীতকালে মিষ্টি রোদ গায়ে মেখে হেঁটে যেতে খুব একটা কষ্ট হবে না। চলুন এবার টিকিটটা কেটে ঢুকে পড়া যাক ভিতরে। মিউজিয়ামে ঢুকেই ডান দিকে আপনাদের চোখে পড়বে রেলের যন্ত্রাংশ দ্বারা নির্মিত দুজন কর্মীর মডেল। এনারা রিপ্রেজেন্ট করছেন শ্রম শক্তিকে। এবার চলুন বাঁদিকে ঢুকে দেখে নেওয়া যাক ভারতীয় রেলের ইতিহাস, যেখানে স্থান পেয়েছে জেমস ওয়াট সাহেবের বাষ্পীয় ইঞ্জিন থেকে আজকের বর্তমান রেল ইঞ্জিন। আসুন এবার দেখে নিই ব্রডগেজ ইন্সপেকশন কারের সাথে, যার মডেল নাম্বার হলো E I R five six double two, সম্পূর্ণ উডেন স্ট্রাকচারে তৈরি। ইন্সপেকশন কারটি দেখা হয়ে গেছে। এবার আসুন দেখে নিই প্রাচীনকালে রেলে ব্যবহৃত অন্যান্য সব যন্ত্রাংশ। আসুন সাক্ষাৎ করি ভারতীয় রেলের আরও এক ইতিহাসের সাথে। এই লোকোমোটিভটি নির্মিত হয়েছিল উনিশশো ষাট খ্রিস্টাব্দে, নির্মাণ করেছিল Tata locomotive and engineering company.
চলুন এবার প্ল্যাটফর্মে উঠে এই কোচের ভিতরে কী কী আছে একবার দেখে নিই। এখানে আপনারা দেখতে পাবেন ভারতীয় রেলে সেই প্রাচীনকাল থেকে কত ধরনের হুইল ব্যবহার হয়েছে।
চলুন এবার পার্কটিকে একটু ঘুরে দেখা যাক। এখানে কিন্তু বাইরের খাবার অ্যালাউ না, ভেতরে একটি রেস্টুরেন্ট আছে। এখানে হাওড়া স্টেশনের একটি রেপ্লিকা আছে, চলুন ভিতরে ঢুকে দেখা যাক। একসময় এই লিভারগুলো টেনেই রেলের ট্র্যাক চেঞ্জ করা হতো, যেগুলো এখন সবই প্রায় মোটরাইজড হয়ে গেছে। এখানে হাওড়া স্টেশনের রেপ্লিকা খুব সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। এই মিউজিয়ামে অবস্থিত হাওড়া স্টেশনের যে রেপ্লিকা দেখালাম, সেই বিল্ডিং থেকে বেরিয়ে এসেই আপনারা পেয়ে যাবেন টয় ট্রেন। সেটি করে এই পার্কের সারাউন্ডিং ঘুরে নিতে পারেন। এই রুমটিতে আপনারা দেখতে পারবেন রেলের ইলেকট্রিফিকেশনের ইতিহাস।
সাথে রয়েছে রাজধানী এক্সপ্রেসের একটি মডেল। এবার চলুন দেখে নিই পাকিস্তান রেলওয়েজের একটি ইঞ্জিন। ভারতীয় রেল মিউজিয়ামে সংরক্ষিত আছে পাকিস্তান রেলওয়েজের একটি ইঞ্জিন, যেটিকে আটক করা হয়েছিল উনিশশো একাত্তরের মুক্তিযুদ্ধের সময়। চলুন এবারে সামনের দিকে এগিয়ে যাই। এখানে রাখা হয়েছে আরও বহু প্রাচীন রেল ইঞ্জিন, যেগুলোকে এক এক করে দেখে নিই।
এবার আসুন দেখে নিই কলকাতা মেট্রো রেলে ব্যবহৃত প্রথম কোচটি, যেটি উনিশশো চুরাশি খ্রিস্টাব্দে এসপ্ল্যানেড থেকে ভবানীপুর পর্যন্ত চলেছিল। আমাদের মিউজিয়াম ঘোরা প্রায় কমপ্লিট। এখানে আরও একটি রেস্টুরেন্ট আছে যেটি একটি রেলের কোচের মধ্যে নির্মাণ করা, তো আপনারা আসলে সেটিও ভিজিট করে দেখতে পারেন। আজকের ভিডিও তাহলে এখানেই শেষ করছি। এই শীতে একদিন হাতে সময় করে ঘুরে আসুন হাওড়ায় অবস্থিত রেল মিউজিয়ামে।